সুবহানাল্লাহ বললেন, এই সুবহানাল্লাহর সওয়াব কি পরিমাণ, আলহামদুলিল্লাহর সওয়াব কি পরিমাণ, লা ইলাহা ইল্লাল্লাহর সওয়াব কি পরিমাণ, আল্লাহু আকবার কেউ যদি একবার বলে এই সওয়াবটা কি পরিমাণ, আজকে দুনিয়ার মানুষ জানে না বিধায় বলতেও চায় না, ঠিক কিনা? যে যেই জিনিসের পরিচয় পায় সেই জিনিসের দিকে সে দৌড়ায়। মানুষ আজকে টাকার পরিচয় পাইছে বিধায় সে টাকার দিকেই দৌড়াইতেছে, ঠিক কিনা? মানুষ আজকে নারীর পরিচয় পাইছে যে নারীকে দেখলেই আমার ভালো লাগে, সে নারীর পিছনেই ছুটতেছে। মানুষ আজকে জমি জায়গা টাকা পয়সা ধন দৌলত পদ আর পদবীর পাগল হয়ে গেছে, সেদিকেই সেই দৌড়াইতেছে। কিন্তু বান্দা আজকে জানে না যে আল্লাহর দরবারে কোনো বান্দা বান্দি যদি মন খুলে বলে যে সুবহানাল্লাহ, এটার কি পরিমাণ নেকি, এটার কি পরিমাণ ফজিলত, এটা জানে না বিধায় সে ইবাদত করতে চায় না। এজন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এমন একটা জামানা আসবে, ওই জামানার মানুষগুলো দুনিয়া নিয়ে পাগল হয়ে যাবে, আখিরাতের কথা তাদের কারো স্মরণ থাকবে না, মনে থাকবে না। এমন একটা সময় আসবে একবার আল্লাহ বললে ওয়ালা সহজে কোনো মানুষ পাওয়া যাবে না। ওই জামানাটা এমন কঠিন, সকালবেলা ইমান থাকবে তো বিকালে থাকবে না, আর বিকালে থাকবে তো সকালে থাকবে না। গরম কয়লা আর আঙ্গার হাতের রাখা সম্ভব হবে, ইমান রাখাটা সম্ভব হবে না, ঠিক কিনা? ওই জামানায় তো চলে আসছি আমরা। মানুষ গীবত করার সময় পায়, মানুষ এর গল্প করার ওর গল্প করার সময় পায়, মানুষ চগলখড়ি করার সময় পায়, মানুষ ভণ্ডামি করার সময় পায়, মানুষ চান্দাবাজি করার সময় পায়, মানুষ ডাকাতি করার সময় পায়, মানুষ চুরি করার সময় পায়, মানুষ বিদ্রোহী করার সময় পায়, মানুষ এর পিছনে ওর পিছনে, এর দোকান থেকে ওইটা, ওর দোকান থেকে এইটা, এই করতে হবে ওই করতে হবে, জীবনটাকে এমন করতে হবে অমন করতে হবে, সবকিছুর সময় পায়। মালিককে একবার চিৎকার দিয়ে সন্তুষ্ট চিত্তে ডাকবে, এই সময়টা কারো হাতে থাকে না, ঠিক কিনা? এটাই বাস্তব। আপনি সময় পাবেন না, আপনাকে চতুর্পাশে গ্রাস করে ফেলবে দুনিয়া। আপনার বিবিকে আপনি সময় দিতে পারবেন, আপনার মাকে আপনি সময় দিতে পারবেন, আপনার বাবাকে আপনি সময় দিতে পারবেন, আপনার বাচ্চা কাচ্চাকে আপনি সময় দিতে পারবেন, কিন্তু মালিককে আপনি সময় দেওয়ার চান্সই পাবেন না। কারণ শয়তান আগেই আল্লাহর কাছে চ্যালেঞ্জ করছে, ইয়া রব, আপনি আমাকে বের করে দিচ্ছেন, চ্যালেঞ্জ করলাম আপনার সাথে, আমি আমি আপনার উম্মত, আমি আপনার বান্দাকে জাহান্নামের যত রাস্তা আছে সব পায়তারা করে ওই জাহান্নামের রাস্তাগুলোতে তুলে দিয়ে জাহান্নামে পৌঁছায় ছাড়বো, আমি আপনার সাথে চ্যালেঞ্জ করলাম। এজন্য ভাইয়া, আজকে দেখবেন দোকানে যান, বাজারে যান, একজন বৃদ্ধ মানুষ তার এক পা কবরে চলে গেছে, তারপরেও দেখবেন যে চায়ের দোকানেতে বসে টিভি দেখবে, গল্প করবে, যতক্ষণ পর্যন্ত চাওয়ালার কেটলিতে চা শেষ না হয়েছে ওই বুড়া বেটা ততক্ষণ পর্যন্ত বাড়ি আসতেছে না। এই লম্বা সময়ের ভিতরে না আছে আল্লাহর নাম, না আছে রসুলের নাম, না আছে ভালো কিছু কথা। এই পুরা সময়টায় সে দুনিয়ার পিছনে লিপ্ত করে দিল, মন চায় জিন্দেগির ভিতরে কাটায় দিল, কিন্তু একবার সে সুবহানাল্লাহ বলার সময়টা পাইল না। এটাই হইল আখিরুজ জামান, এটাই হইল কিয়ামতের আলামত। বাস্তব কথা, সে সবকিছু করার সময় পাবে, কিন্তু সুবহানাল্লাহ বলার সময়টা পাবে না, আল্লাহু আকবার বলার সময়টা পাবে না। এটা শয়তান তার কাছ থেকে নিয়ে যাবে। মানুষ বুঝবে কিভাবে একবার সুবহানাল্লাহ বললে কি পরিমাণ সওয়াব? চলেন আপনাদেরকে শুনাই। এই যে আজকের মাহফিলে বসলাম, আপনারা সবাই চিৎকার দিয়ে বললেন আলহামদুলিল্লাহ। হুজুর আলহামদুলিল্লাহ বললাম, আপনি বলতে বললেন, আবার বলেন তো আলহামদুলিল্লাহ, আরেকবার জোরে বলেন, আরেকটা বার জোরে বলেন। এবার চলেন পুরস্কারের কথা বলি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার কোন উম্মত পৃথিবীর যেই প্রান্তেই থাকুক না কেন, সকালে হোক, দুপুরে হোক, রাতে হোক, দাঁড়িয়ে হোক, বসে হোক, অফিসে হোক, বাসায় হোক, শুয়ে হোক, দাঁড়ায় হোক, বসে হোক, যে যেই অবস্থায় থাকুক না কেন, কারো জবান থেকে যদি একবার ভুলেও বের হয় সুবহানাল্লাহ, এটা যদি জবান থেকে একবার ভুলেও বের হয়ে যায়, রব্বুল আলামিন বলে, মুহাম্মদ তুমি তোমার উম্মতকে জানিয়ে দাও, যে ব্যক্তি একবার আমার শুকরিয়া আদায় করবে সুবহানাল্লাহ অথবা আলহামদুলিল্লাহ অথবা আল্লাহু আকবার বলতে দেরি, আসমান জমিনের ভিতরে যতটা ফাঁকা জায়গা দেখতেছো পুরা ফাঁকা জায়গাটা সওয়াব দিয়ে ভরপুর করতে দেরি করি না। আসমান আর জমিনের ভিতরে যতটা ফাঁকা জায়গা দেখতেছেন, এই পুরা ফাঁকা জায়গাটা একবার সুবহানাল্লাহ বললেই আল্লাহ ভরপুর করে দেয়। আপনি কি মনে করেন এই আসমান জমিন অল্প ছোট? একদম ছোট। আজ পর্যন্ত পৃথিবীর এমন কোন বিজ্ঞান এই কথা বলতে পারে নাই, আজ পর্যন্ত পৃথিবীর এমন কোন দার্শনিক আমাদেরকে থিওরি দিয়ে যেতে পারে নাই, আজ পর্যন্ত কোন বিজ্ঞান আমাদেরকে এই থিওরি দিয়ে যাইতে পারে নাই যে আল্লাহ প্রথম আসমানটা কত বড় বানিয়েছেন। এজন্য রব্বুল আলামিন নিজেই বলতেছেন, লা ইয়ালামু তাওলুহা আরদুহা ইল্লা হু, আমি আল্লাহ ছাড়া কেউ জানে না প্রথম আসমানের শুরু কোথায় আর শেষ কোথায়। বলেন না সুবহানাল্লাহ। এটার শুরু কোথায় আর শেষ কোথায় আল্লাহ ছাড়া কেউ জানে না। এত বড় আসমান, আল্লাহ প্রথম আসমানটা বড় বানিয়ে রেখেছেন। আপনি অবাক হয়ে যাবেন, হুজুর প্রথম আসমানটা এত বড়, এটাই মনে হয় সবচেয়ে বড়। না, রব্বুল আলামিন হাদিসে কুদসিতে বলে, বান্দা এটা তোমার ভুল ধারণা, দুনিয়াতে এরকম না আসমান।
বিশাল বড় একটা মরুভূমির মাঝখানে ছোট্ট একটা হাতের আংটি যদি রেখে দেওয়া হয়, অর্থাৎ আপনাকে আরো সুন্দর করে বুঝাই, এই বড় মাঠটার, এই যে প্যান্ডেলের ভিতরে যে মাঠটা দেখতেছেন, এই মাঠটার মাঝখানে যদি ছোট্ট একটা বালির মরীচিকা, বালির একটা ছোট্ট দানা যদি মাঝখানে থাকে, এই বিশাল বড় মাঠের কাছে, মাছের মাঠের কাছে ওই বালিকণাটা যেমন ছোট, আস-সামা আল উলা আমাম আস-সানি কাহালকাতিন ফিল ফালা, দ্বিতীয় আসমানের কাছে প্রথম আসমানটা এমন ছোট। বলেন না সুবহানাল্লাহ। চিন্তা করে দেখছেন? তাহলে দ্বিতীয় আসমান কত বড়? আস-সানি আমাম আস-সালিস কাহালকাতিন ফিল ফালা, তৃতীয় আসমানের কাছে দ্বিতীয় দ্বিতীয় আসমানটা এরকম ছোট্ট একটা বালুকণার মতো ছোট। আস-সালিস আমাম আর-রাবি' কাহালকাতিন ফিল ফালা, চতুর্থ আসমানের কাছে তৃতীয় আসমানটা বালুকণার মতো ছোট। আর রাবে আমাম আল খামিস কাহালকাতিন ফিল ফালা, পঞ্চম আসমানের কাছে চতুর্থ আসমানটা বালুকণার মতো ছোট। আল খামিস আমাম আস-সাদিস কাহালকাতিন ফিল ফালা, ষষ্ঠ আসমানটার কাছে পঞ্চম আসমানটা বালুকণার মতো ছোট। আস-সাদিস আমাম আস-সাবি' কাহালকাতিন ফিল ফালা, সপ্তম আসমানটার কাছে ষষ্ঠ আসমানটা বালুকণার মতো ছোট। তাহলে একটু চিন্তা করে দেখেন যে আল্লাহ সপ্তম আসমানকে কত বড় বানিয়েছেন, কত বড় বানিয়েছেন, চিন্তা করেন আশ্চর্য হয়ে যাবেন। মানুষ বলে আল্লাহকে চিনি না। আরে আল্লাহকে চিনার জন্য এত কিছু লাগে? আল্লাহকে চিনার জন্য আসমান, জমিন, সূর্য এগুলোর দিক তাকাইলেই তো আল্লাহকে পাওয়া যায়, ঠিক কিনা? এরপরও যদি না পান, আরে নিজে নিজের দিকে তাকাইলেই তো আল্লাহকে পাওয়া যায়, ঠিক কিনা? চলেন আল্লাহর পরিচয় একটু আপনাদেরকে শোনাই আজকে। পৃথিবীর কোন মানুষ যদি বলে, এতদিন থেকে শুনলাম আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা, ধাপে ধাপে রব্বুল আলামিন সাতটা আসমান তৈরি করেছেন। কয়টা আসমান? তাহলে সাত আসমানের বর্ণনা শুনলেন, এটা কত বড়? এটার কোনো তুলনা আছে? এখন যদি কেউ জিজ্ঞাসা করে তো আল্লাহ